শেখ হাসিনাকে নিয়েই আওয়ামী লীগ নতুন পরিকল্পনা করছে, এটা আমাদের কাছে এসেছে, খুবই জরুরি আলাপ। এক্ষেত্রে জনতা, জামাত, বিএনপি, শিক্ষার্থী, আপামর জনসাধারণ সবার কিছু জরুরি করণীয় আছে, আমাদের সাবধান হতে হবে। কারণ হাসিনার ষড়যন্ত্র বন্ধ হয়নি, তো আমরা চুপ করে বসে থাকবো কেন? যতক্ষণ পর্যন্ত হাসিনা এবং হাসিনার দোসরদের ষড়যন্ত্র আমরা নস্যাৎ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এটা একেবারেই সহজ হিসাব নিকাশ। দর্শক, একের পর এক আওয়ামী লীগ নানানভাবে নেতাকর্মীদের হতাশা কাটানোর চেষ্টা করছে। এখানে সরকারের দায় ব্যর্থতা আছে। সরকার আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে পারছে না, গ্রেপ্তার করছে না। এখন পর্যন্ত গ্রেপ্তার অভিযান শুরু হয়নি, মামলা হয়েছে কিন্তু গ্রেপ্তার ওইভাবে কিন্তু চলছে না। কিন্তু একেবারে জেলায় জেলায়, থানায় থানায়, ইউনিয়ন ইউনিয়ন পর্যায়ে গিয়ে গ্রেপ্তার করতে হবে। আমি আবারও বলছি দর্শক, আওয়ামী লীগকে যদি ধ্বংস করা না যায়, আমাদের সবাইকে ওরা একদিন কচুকাটা করবে। ওরা ক্ষমতায় আসতে হয়তো পারবে না, রাজনৈতিক দল হিসেবে ভালো করতে পারবে না, কিন্তু ওরা যদি ওদেরকে যদি আমরা ধ্বংস করতে না পারি, নির্মূল করতে পারি, ওদের আর্থিক শক্তি যদি একেবারে আমরা একেবারেই যদি ওদেরকে সামাজিকভাবে পাওয়ারলেস করতে না পারি, সুযোগ পেলে আমাদেরকে হত্যা করবে। যেমন গোপালগঞ্জে আপনারা দেখেছেন না, সুযোগ পেয়েছে আর স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাকে হত্যা করেছে। এটা করবে। আরো বিভিন্ন জায়গায় এরকম হত্যাকাণ্ডের ঘটনা ওরা ঘটাচ্ছে। অতএব আমাদেরকে সিরিয়াস থাকতে হবে দর্শক। দর্শক, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে আমরা প্রস্তুত। এই খবরটা একটু আমরা বিশ্লেষণ করি। দলীয় নেতাকর্মীদের মনোবল না হারানোর আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক বলেছেন, শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয় সমান মনোবল নিয়ে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই। নানক কোন গর্ত থেকে বের হয়েছেন? মানে এগুলোর মানে কি? আওয়ামী লীগ এখন হাসিনাকে নিয়েও স্বপ্ন দেখছে। যদি আওয়ামী লীগকে আমরা পরামর্শ দিব, যদি শাস্তি ভোগ করার পর রাজনীতি করতে চান, অথবা যারা নিরপরাধ তারা যদি রাজনীতি করতে চান, আওয়ামী লীগ নামে রাজনীতি করতে পারবে না এবং উনিশশো একাত্তরকে পুঁজি করে কোনো রাজনীতি করতে আমরা দিব না। তারা সেই পুরনো বস্তা পচা সেই শেখ মুজিব, একাত্তর, হাসিনা এদেরকে নিয়ে আছে, এভাবে রাজনীতি করতে পারবে না। তারা মুসলিম জাতীয়তাবাদী রাজনীতি যদি করে এবং নতুন আদর্শ নিয়ে যদি রাজনীতি করে, নতুন নেতৃত্ব নিয়ে যদি রাজনীতি করে, শাস্তি ভোগ করার পর সেটা হতে পারে, কিন্তু এইভাবে রাজনীতি করতে পারবে না। কিন্তু তারপরও হাসিনা যেহেতু চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে, এতে হাসিনার উপর নেতাকর্মীরা চরম ক্ষুব্ধ। এ কারণে নেতাকর্মীদের মনোবল ধরে রাখার জন্য হাসিনাকে কিন্তু গালি দিচ্ছে। বিবিসিতে বিষয়ে রিপোর্ট হয়েছে, হাসিনার উপর ক্ষুব্ধ নেতারা। জাস্ট এটার মেকআপ করার জন্য এখন হাসিনাকে নিয়ে বিভিন্ন কথাবার্তা এই জাহাঙ্গীর কবির নানক বলছে, এবং হাসিনা নিজেও একেবারে থার্ড ক্লাস নাটক করছে। যাদের সাথে কোনোদিন হাসিনার ফোনে কথা বলার কথা না, তাদের সাথে ফোনে কথা বলে পরিকল্পিতভাবে বিভিন্ন কিছু ছড়িয়ে দেওয়া হচ্ছে যে না, হাসিনা এখন সক্রিয় আছে, হাসিনা পালালেও সক্রিয় আছে। জাস্ট এই বিষয়টা প্রমাণ করা। যদিও হাসিনা ফিরে আসা, রাজনীতি করা, এগুলো কিছুতেই সম্ভব নয়। আওয়ামী লীগের লোকজন যারা এগুলো এখনো শেয়ার করে, আমরা বলবো যে তোমরা মূর্খ, মূর্খের বাচ্চা মূর্খ। এটা বুঝো না যে হাসিনার তো এমনিতে স্বাভাবিক মৃত্যুরই বয়স হয়েছে, তো এর পেছনে ঘোরো কোন দুঃখে, বোকা, এগুলো কি? এমনিতেই তো হাসিনা যদি আহ দেশে ফিরে আসেও হাসিনা কতদিনে বাঁচবে? তার কি রাজনীতি করা স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী পদে থাকার কারণে মদ টদ খেয়ে কিংবা চিকিৎসার মাধ্যমে যেভাবে একটু সক্রিয় ছিল, ছয় মাস পর তো শারীরিকভাবে অসুস্থ হয়ে যাবে। একটা বাস্তবতা আছে না? এই হাসিনার পিছনে কোন কিসের স্বপ্নে ভোগে? আর এই শেখ পরিবারের কেউ হাল ধরার মতো কেউ আছে? হাসিনার কাছে নেই। তবে হ্যাঁ, পাকিস্তানপন্থী জাফরুল্লাহ, পাকিস্তানপন্থী শেখ সেলিম, এরা যদি কিছুটা পারে, ভারতের দালালি করে বাংলাদেশের রাজনীতি তার কিছু করা যাবে না। কারণ যে দেশ থেকে বাংলাদেশ স্বাধীন হয় সদ্য, সে দেশে দালালি করে কিছু করা আদৌ সম্ভব হয় না। আহ এই যে সাহিত্যিক ভাষায় কথা, আধার কেটে যাবে খুব শীঘ্রই, এটা সাহিত্যিক রূপক কথা, এগুলোর কোনো বাস্তবতা নেই। আলো আলো আসবে, আধার কেটে যাবে, এগুলো এই কাগজেই, ইন রিয়ালিটি এগুলো সম্ভব না। অতএব হাসিনাকে নিয়েই আওয়ামী লীগ যে পরিকল্পনা করছে, এটা জাস্ট কাগজে পরিকল্পনা। আওয়ামী লীগের মেধাবী লোকজন জানে যে হাসিনার স্বাভাবিক মৃত্যুরই বয়স হয়েছে, আবার কিসের রাজনীতি ফিরবে? জাস্ট নেতাকর্মীদের গালি থেকে এড়ানোর জন্য, হতাশা থেকে এড়ানোর জন্য একটু চেষ্টা, এছাড়া কিছুই নাই। কিন্তু যারা এই হতা এইগুলো সাড়া দিবেন, আমরা বলবো তার বোকা, মূর্খ। আহ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। তবে হ্যাঁ, সামনে সময় আসবে যে আওয়ামী লীগের বিবৃতি প্রচার করা যাবে না, সেটা নিশ্চিত হবে, আপনারা ওয়েট করেন। বিবৃতিতে নানক বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম পাশবিক অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছে আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতা। কিছুই হয়নি, আওয়ামী লীগের লোকজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, কিছু হয়নি। একটা বিপ্লবের পর, গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের বা পতিত স্বৈরশাসকের বা গণহত্যাকারীদের উপর যে হামলা হওয়ার কথা, কিছুই হয়নি। তবে সামনে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগের উপর ভয়ানক বিপদ নেমে আসবে, কারণ জেলা জেলায় ট্রাইব্যুনাল হবে, সরকারকে করতে বাধ্য করা হবে, আওয়ামী লীগের ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত পদধারী নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রত্যেকেই কোনো না কোনোভাবে দোষী, কম আর বেশি।
সংখ্যালঘু বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী সহ সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযুদ্ধের পক্ষের সবার বাড়িঘর, শিল্প কারখানা। এই মুক্তিযুদ্ধের পক্ষের এই এইসব বস্তা পচা আদর্শ দিয়ে কোনো লাভ হবে না, এগুলো দিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এগুলো এখন অচল, এগুলো কেউ খায় না। শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ, ক্ষেতের শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। ক্ষেতের শস্যটা কি দেখেন, মিথ্যাচার। এই মুহূর্তে কি ক্ষেতের শস্য আছে? এই বৃষ্টির দিনে কোন ক্ষেতে শস্য জ্বালিয়ে দিয়েছে? বাটপাড়িরা জায়গা পায় না। জাহাঙ্গীর কবির নানক, নানকেরও মেয়াদ শেষ, খুব শীঘ্রই গ্রেপ্তার হবেন এবং বিডিআর বিদ্রোহের ঘটনায় তো নানকের মৃত্যুদণ্ড বা মৃত্যু কারাদণ্ড হতে পারে। অতএব নানকের পেছনে যারা ঘুরে এরাও বোকার স্বর্গে বাস করছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীর বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মীর ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা শেখ মুজিবুর রহমান, এই শেখ মুজিবুর এখন বঙ্গবন্ধু জাতির পিতা বললে এই মানে এই যে যেসব বয়ান নিয়ে আসছে হাসিনা, মুজিব, মুক্তিযুদ্ধ, এগুলোর মাধ্যমে আওয়ামী লীগের রাজনীতি রিভাইভ হওয়ার কোনো সুযোগ নেই। এখানে আওয়ামী লীগ ভুল করছে, জাস্ট নেতাকর্মীদের মনোবল বাড়ানোর জন্য কথা বলছে। বরং এখন যদি আওয়ামী লীগ চুপচাপ বসে থাকে এটাই আওয়ামী লীগের জন্য বেটার। তাকে নাকি অপমানিত করছে, এই অপমান তার প্রাপ্য। এজন্য একাত্তরে বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিত প্রতিশোধের উন্মত্ততা। তাহলে এই আঠারো কোটি মানুষ, প্রায় হান্ড্রেড পার্সেন্ট মানুষ হাসিনার বিপক্ষে ছিল, দশ হাজার একজন থাকতে পারে হাসিনার পক্ষে, অথবা গোপালগঞ্জের লোক, তো এরা সবাই পরাজিত। এই মানে একাত্তরের আহ পরাজিত শক্তি, এই পরাজিত শক্তির ভয়ে মামুবাড়ি দিল্লি গিয়ে পালাতে হলো, সবকিছু ছেড়ে চোরের মতো লেজ গুটিয়ে পালাতে হলো। আর এই পরাজিত শক্তি দেশ চালাচ্ছে, এটা এত সহজ? মানে এইসব বয়ানের কোনো কার্যকারিতা এখন আর নেই। কারণ এই মুক্তিযুদ্ধ, মুজিব এগুলোর মাধ্যমে কিন্তু ফেসিবাদ কায়েম করে জনগণের উপর ভয়ানক নির্যাতন চালিয়েছে গত সাড়ে পনেরো বছর। অতএব আওয়ামী লীগ, হাসিনা বা জাহাঙ্গীর কবির নানকরা, মুজিব বা এই ভিকটিমহুড নিয়ে যে রাজনীতি করতে যাচ্ছে, এতে কোনো কাজ হবে না। এই ক্ষেত্রে আমাদের জরুরি করণীয় হচ্ছে আওয়ামী লীগের লোকজনের এই মনোবলও যাতে বাড়তে না পারে এই বিষয়ে আমাদের খেয়াল রাখা। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজনকে ধরে মাঝে মাঝে একটু শিক্ষা দেওয়া, জবাবদিহিতার আওতায় আনা এবং সেটা ভিডিও করে ছড়িয়ে দেওয়া, যেরকম হয়েছে বরগুনায়। এরকম কাজ কিছু কিছু করতে পারলে এবং কিছু নেতাকে ধরে উত্তম মাধ্যম দিয়ে মাঝে মাঝে নিয়মিত বিরোধীতে বিএনপি জামাতের লোকজন অঙ্গহানি যাতে না হয়, মৃত্যু যেন না ঘটে, এই পর্যায়ে আপনারা জাস্টিস করতে পারেন। পুলিশের হাতে তুলে দেওয়া, সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া এবং সেগুলো ব্যাপকভাবে প্রচার করা, ভিডিও করে এগুলো করা, তাতে ওদের মনোবল এই সব প্রোপাগান্ডার মাধ্যমে যতটুকু ক্রিয়েট করতে পারবে ততটুকু আবার ভেঙে যাবে। তো এই মুহূর্তে হাসিনা, যদিও হাসিনা ফিরে আসা বা অমুক তমুক এগুলো তো কিছু সম্ভব না, এগুলো সব ফেক, কিন্তু এই যে মনোবল বা হাসিনা সক্রিয় আছে এবং মনোবল জাগানোর চেষ্টা করছে, পাহাড় সম মনোবল, এটা ভেঙে দেওয়ার জন্য বিএনপি জামাত জনতাকে উদ্যোগ নিতে হবে। আর উদ্যোগের এটা কিভাবে উদ্যোগ নিতে হবে সেটা তো বললাম, সামাজিক শিক্ষা দিতে হবে ওদেরকে, তাহলে অন্য সবার জন্য ডেটারেন্স হিসেবে কাজ করবে।